এক পরিবারে সপ্তম গাড়ি আট বিমান রয়েছে। কি বন্ধুরা, আপনাদের কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আজকের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অজানা কিছু জানতে পারবেন। বিশাল রাজকীয় প্রাসাদ, মার্বেলের তৈরি রাস্তা, সামনে নান্দনিক বাগান, অসংখ্য পানির ফোয়ারা, এ যেন এক রূপকথার রাজ্য। বিলাসবহুল বাড়িটি সংযুক্ত আরব আমিরাতের ইউএই তেলকুবের প্রেসিডেন্ট আল নাহিয়ান পরিবারের। দুই হাজার তেইশ সালের ব্লুমবার্গের বার্ষিক প্রতিবেদনে বিশ্বের শীর্ষ ধনী পরিবারে উঠে এসেছে তাদের নাম। ছাপ্পান্ন সদস্য বিশিষ্ট এক পরিবারেরই সাতশো গাড়ি এবং আটটি ব্যক্তিগত বিমান রয়েছে। এছাড়াও তাদের প্রাসাদটির মূল্য পাঁচ হাজার কোটি টাকার বেশি। রাজকীয় পরিবারটির মোট সম্পত্তির পরিমাণ তিনশো পাঁচ বিলিয়ন ডলার। জীবনধারণের সব ধরনের সুযোগ সুবিধা ছাড়াও পৃথিবীর সবচেয়ে মূল্যবান ব্র্যান্ডগুলোর পণ্য রয়েছে তাদের সংগ্রহে। The economic Times. সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান বাষট্টি। তিনি সাধারণভাবে এমবিজেড নামে পরিচিত। ভাইয়ের মৃত্যুর পর দুই হাজার বাইশ সালের চোদ্দই মে ক্ষমতায় আসেন তিনি। আল নাহিয়ানরা আঠারো ভাই ও এগারো বোন। আবুধাবির সোনালী কাসর আল ওয়াতান প্রেসিডেন্ট প্রাসাদে বসবাস করে তাদের রাজপরিবার। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় মালিকানাধীন কয়েকটি প্রাসাদের মধ্যে এটি সবচেয়ে বড়। প্রায় চুরানব্বই একর জুড়ে বিস্তৃত ও বৃহৎ গম্বুজ বিশিষ্ট প্রাসাদে তিন লাখ পঁয়ত্রিশ হাজার স্ফটিকের তৈরি ঝাড়বাতি রয়েছে। তাদের সংগৃহীত সাতশোটিরও বেশি গাড়ির মধ্যে বিশ্বের সবচেয়ে বড় এসইউভি সহ পাঁচটি বুগাতি ভেরন, একটি ল্যাম্বরগিনি রেভেন্টন, একটি মার্সিডিজ বেঞ্জ সিএলকে জিটিআর, একটি ফেরারি পাঁচ নয় নয় এক্স এক্স, একটি ম্যাকলারেন এমসি বারো রয়েছে। শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের নেতৃত্বে রাজপরিবারের ব্যক্তিগত জেটবহর সত্যি অসাধারণ। একটি এয়ারবাস তিনশো বিশ মাইনাস দুইশো এবং তিনটি বোয়িং সাতশো সাতাশি মাইনাস নয় এস ব্যক্তিগত জেটগুলো অতুলনীয় ভ্রমণ অভিজ্ঞতা প্রদান করে, কেননা এই অসামান্য জেটগুলো একাধিক কেবিন, মিটিং রুম, বিনোদনের জায়গা, বিলাসবহুল বাথরুম এবং একটি স্পা সেন্টারও আছে। ধনী পরিবারটি বিশ্বের প্রায় ছয় শতাংশ তেলের মজুতে অংশ রয়েছে। এছাড়া ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাব, গায়িকা রিহানার বিউটি ব্র্যান্ড ফেন্টি থেকে ইলন মাস্কের স্পেস এক্স সহ বেশ কয়েকটি বিখ্যাত কোম্পানিতেও তাদের অংশীদারত্ব রয়েছে। পৃথিবীর সব বিখ্যাত ব্যবসায় তাদের বিনিয়োগ রয়েছে। তাহনুন বিন জায়েদ আল নাহিয়ান এই পরিবারের আরও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি পরিবারের প্রধান বিনিয়োগ কোম্পানিগুলো তত্ত্বাবধান করেন। গত পাঁচ বছরে তাদের কোম্পানিগুলোর শেয়ার প্রায় আঠাশ হাজার শতাংশ বেড়েছে। তাদের এ বিনিয়োগ কৃষি, শক্তি, বিনোদন এবং সামুদ্রিক খাতের পাশাপাশি হাজার হাজার লোকের কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। আরব আমিরাতের সীমানা ছাড়িয়ে রাজপরিবারের সম্পদ প্যারিস এবং লন্ডনেও রয়েছে। শিল্প ও সংস্কৃতির প্রতি তাদের অঙ্গীকারের প্রমাণ হিসাবে আল নাহিয়ান পরিবার আবুধাবিতে লুভর মিউজিয়াম খুলেছে, যা আরব উপদ্বীপের বৃহত্তম।
এই চমৎকার জাদুঘরটি পশ্চিমা এবং প্রাচ্য শিল্পের মধ্যে একটি সেতু হিসাবে কাজ করে। জাদুঘরটিতে বিখ্যাত সব চিত্রশিল্পীর অসাধারণ সব শিল্পকার্য রয়েছে। উল্লেখযোগ্য প্রদর্শনীগুলোর মধ্যে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দের ব্যাকট্রিয়ান রাজকুমারীর একটি মূর্তি, পল গগুইনের একটি প্রতিকৃতি এবং লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম লা বেলে ফেরোনিয়ার ও রয়েছে। আবুধাবির রাজপরিবারটি বিশ্বের শীর্ষ দশটি বৃহত্তম ইয়টের তিনটির মালিক। বিশ্বের বৃহত্তম ইয়ট আজম র মালিকের পরিবার। একশো আশি মিটার প্রসারিত এই ইয়টটিতে একশো জনেরও বেশি লোকের থাকার ব্যবস্থা রয়েছে। এছাড়াও পাঁচশো সাতানব্বই মিলিয়ন মূল্যের চতুর্থ বৃহত্তম ইয়টটিও তাদের দখলে। সেখানে dance floor, beach club, gym, spa এবং বিউটি সেলুন সহ সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আল নাহিয়ান রাজপরিবারের অসীম সম্পদ, বৈচিত্র্যময় বিনিয়োগ এবং জমকালো জীবনধারায় তারা শীর্ষে অবস্থান করছেন। বন্ধুরা, ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের উপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।